প্রশাসনিক কাজ ওই সুপ্রিম কোর্টের তিনজন বিচারপতি যদি আপনি ভাবেন কোমরে গামছা বেঁধে AK-47 নিয়ে এসে হাসপাতালে হাসপাতালে দাঁড়িয়ে থাকবে, শুনতে অনেকটা, এটা আমি এটা সরলীকৃত করলাম, শুনতে খারাপ লাগবে, বাট it's a fact যে এই law and order is a state subject. আপনি যে যাদের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ হিসেবে যাদের আপনি ইলেক্ট করেছেন, তাদের যদি পলিটিক্যাল সদিচ্ছা না থাকে, সুপ্রিম কোর্ট 1000 নির্দেশ দিলেও কিছু হবে না। এটা বাস্তব সত্য। সুপ্রিম কোর্ট ওই রিপোর্ট ফাইলিংয়ের নির্দেশ ছাড়া আর কিছু করতে পারবে না। শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব সত্য। বিচার হবে শিয়ালদা কোর্টে। হ্যাঁ, ও সুপ্রিম কোর্টে শুনবেন কিছু ফ্লাওয়ারি ইংলিশ, দায়িত্ব আপনার। আপনি নির্বাচিত করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, আশা করবেন জাস্টিস। রাজ্যের বেশ কিছু প্রভাবশালী মানুষ তারা এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন। তাহলে প্রথম দিনই সন্দীপ ঘোষকে সরিয়ে দিতেন, তার এগেনস্টে ডিপি ইনিশিয়েট করে দিতেন। যতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল, ডিপি ইনিশিয়েট হওয়া মানেই কেউ অভিযোগ মানে তার সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়া নয়। ডিপি মানে ডিসিপ্লিনারি প্রসিডিং, সেখানে সেও অপরচুনিটি পাবে, সেও যত বড়ই অপরাধী হোক না কেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটুকুও করবেন না। মানে কোনো প্রকার সন্দীপ ঘোষেদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করবে না, মানে ইভেন তাদেরকে প্রশ্নও তুলবে না। মানে ডিপি স্টার্ট করা মানে তাকে প্রশ্ন পুট করা যে তুমি তোমার সপক্ষে যুক্তি দাও, না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আনকোশ্চেনেবল রিলায়েন্স আছে সন্দীপ ঘোষেদের প্রতি, প্রশ্নাতীত ভরসা। সেই জন্য সন্দীপ ঘোষের এগেনস্টে কোনো ডিপি স্টার্ট করেনি এখনো। But situs plays a crucial role. অর্থাৎ কলকাতায় কি ঘটছে, কেন এই যে ধরুন আমরা টেরিটোরিয়াল জুরিসডিকশন বলি, তার কারণ হচ্ছে যে যে টেরিটরির সংশ্লিষ্ট সেই অপরাধটি সংগঠিত হয়েছে, সেই territory knows the better thing, better factual aspect. বলে আমি মনে করি Kolkata is the better place than Delhi. Delhi কলকাতার সেই অনুকম্পা নাও পেতে পারে। আরজিকর কাণ্ডে যে দুটি সিবিআই তদন্তের নির্দেশ, সেটা কিন্তু কলকাতা হাইকোর্টে দিয়েছিল, দুটোই, রেপ মার্ডার অ্যান্ড দুর্নীতি। রাজ্যের উচিত বিনীত গোয়েলের বিরুদ্ধে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করা উচিত। রেসপন্সিবিলিটি গ্রহণ করুন, তাহলেই সবটা ঠিক হয়ে যাবে। যেটা গ্রহণ করছেন না সেটা হচ্ছে আপনার গণতান্ত্রিক রেসপন্সিবিলিটি।
যেটা একমাত্র আপনার এবং আপনার হাতে, যে মুষ্টিবদ্ধ হাত চেপে হাত তুলে বলছেন যে we want justice, যখন বোতাম টিপবেন সেই মুষ্টিবদ্ধ হাতের কথাটা মাথায় রাখবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে ইমেজ বেঙ্গলে স্বাগত। আজকে সারা দিন আমাদের সকলের নজর ছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে কি শুনানি হবে তার দিকে আমাদের প্রত্যেকের নজর ছিল এবং সেই সুপ্রিম কোর্টে শুনানির পর যে সমস্ত গুরুত্বপূর্ণ নির্দেশগুলো প্রধান বিচারপতির পক্ষ থেকে উঠে এসেছে, সেই নির্দেশগুলোর পরিপ্রেক্ষিতে আজকে আমরা মুখোমুখি হয়েছি মামলার আইনজীবী ফিরদৌস শামিমের কাছে। নমস্কার, প্রথমে ইমেজ বেঙ্গলে স্বাগত দাদা আপনাকে।
নমস্কার আপনার প্রতি।
দাদা, আজকে সারাদিন আমাদের নজর ছিল সুপ্রিম কোর্টে আরজিকর মামলার আজকে শুনানি ছিল এবং 30শে সেপ্টেম্বর, এই 30শে সেপ্টেম্বর নিয়ে অনেক কথা হয়েছে। কিন্তু শুরুতে যেটা আপনার কাছে জানতে চাইবো যে আরজিকর মামলার শুনানিতে উঠে এসেছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্ব, সেটা হচ্ছে প্রভাবশালী তত্ত্ব। এবং আরজিকর মামলার সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তারদের তরফে যিনি আইনজীবী ছিলেন ইন্দিরা জয়সিং, তিনি বলেছেন আজকে যে আরজিকরে যে আর্থিক দুর্নীতি চলছিল তাতে অভিযুক্ত 7 জন প্রভাবশালী এখনও তারা হাসপাতালেই রয়েছে এবং তার ফলে জুনিয়র ডাক্তারদের যে উদ্বেগ, সেই উদ্বেগ কাটছে না। এর পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন যে তদন্তের আওতাধীন রয়েছেন এমন ব্যক্তিদের নাম সিবিআই রাজ্যকে দিলে পদক্ষেপ করতে হবে। এদিকে অভিযুক্তরা যতই প্রভাবশালী হন না কেন তার তালিকা পেলে পদক্ষেপের আশ্বাস দিয়েছে রাজ্য। কি বলবেন?
দেখুন, এই তো নতুন করে তালিকা পাওয়ার কিছু নেই। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এখনো কোনো রাজ্য ব্যবস্থা নিয়েছে? আমার ধারণা এখনো নেয়নি। যদি কেউ বলতে পারেন আমাকে বলবেন, কারণ ওই সাসপেনশনটা আমি আবারও বলছি টাইম অ্যান্ড অ্যাগেন, কারণ ওই সার্ভিস ম্যাটার যেহেতু প্রতিদিন করি এবং এই সার্ভিস জুরিসপ্রুডেন্স হচ্ছে suspension neither a punishment nor a stigma. এখনও পর্যন্ত যদি ডিপি স্টার্ট না করে, সন্দীপ ঘোষ সম্পর্কে তো আক্তার আলী লিখিত অভিযোগ করেছে, তার পরিপ্রেক্ষিতে তো ডিপি ইনিশিয়েট করাই যায়। WBS West Bengal service rules তো সে কথাই বলে, যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তার এগেনস্টে ডিপি স্টার্ট করবেন। Where is that DP? কোথায় সেই ডিসিপ্লিনারি প্রসিডিংস? রাজ্য যার নাম জানে যে এই মামলায় সব থেকে বেশি প্রভাবশালী, যার নাম প্রায় প্রতিটি কাণ্ডে উঠে আসছে, কি খুন ধর্ষণ কি দুর্নীতি, হয়তো 14 আগস্টে ভ্যান্ডালিজমে হয়তো নাম উঠে আসবে, কিন্তু তারপরেও তার বিরুদ্ধে কোনো রাজ্য ব্যবস্থা গ্রহণ করেনি। ফলে এই যে মানে আশ্বাস, শুকনো আশ্বাস ছাড়া আর কিছু নয়। আর দ্বিতীয় আর একটা কথা বলি যে supreme court নির্দেশ দিলে তবেই ডিসিপ্লিনারি প্রসিডিংস বা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে এরকম তো বিষয় নয়। রাজ্য নিজে থেকে কি করছে? এতদিন ধরে রাজ্য করেনি কেন? এই প্রশ্ন তো রাজ্যকে সব থেকে বেশি সম্মুখীন হতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, এটা বোঝা যাচ্ছে যে রাজ্যের বেশ কিছু প্রভাবশালী মানুষ তারা এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন এবং সেই জন্যই দেখেছেন কি পুলিশ কমিশনার তাকে সরিয়ে দেওয়া হয়েছে, দেখেছেন কি সন্দীপ ঘোষ জেলে, দেখছেন কি টালা থানার ওসি জেলে, একজন সিভিক ভলেন্টিয়ার তিনি তো এই রেপ এবং মার্ডার কাণ্ডে যুক্ত বলে তিনি জেলে। ফলে এই যে সকলেই জেলে যাচ্ছেন, একেবারে একটি কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে একটা থানার ওসি থেকে শুরু করে, তারপরেও এবার এই যে ধরুন এত অভিযোগ জমা পড়েছে তার সাপেক্ষে কোনো ব্যবস্থা হয়নি। ফলে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে রাজ্যের প্রভাবশালী যোগ রয়েছে। খুব স্বাভাবিক, সেই রাজ্যের প্রভাবশালী যোগ থাকার জন্যই রাজ্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে না। সেই জন্যই এই প্রশ্ন তো প্রথম উঠে আসা উচিত যে রাজ্য কেন ব্যবস্থা গ্রহণ করছে না। তার কারণ হচ্ছে পরিষ্কার, রাজ্যের প্রভাবশালী যোগ রয়েছে এবং রাজ্যের মাথারা মনে করছেন এরা সেইভাবে এমন কিছু অপরাধ করেনি যাতে তাদের এগেনস্টে ডিপি স্টার্ট করা যায়, তাই তারা করেননি। আমি তো আগেও বলেছি যে হয়তো এখনও রাজ্যের মাথারা ভাবছেন যে কোন দিন হয়তো সন্দীপ ঘোষ ফিরে আসবেন এবং সেই সন্দীপ ঘোষ ফিরে আসলে তার এগেনস্টে কোনো ডিপি স্টার্ট হয়নি, তার মানে যে কোনো সময় তিনি সার্ভিস ফিরে পাবেন এবং সার্ভিস ফিরে পেলে হয়তো বা অন্য কোনো মেডিকেল কলেজে প্রিন্সিপাল করা হবে। সেই ভাবনা থেকেই তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
একটাই প্রশ্ন যে we want justice, we demand justice, সবটাই কি বিফলে যাবে?
না, বিফলে যাবে না। ওই যারা ডিমান্ড করছে এইটা সম্পূর্ণভাবে তাদের হাতে, এটা সম্পূর্ণভাবে তাদের হাতে। ওই যে বলেছিলাম আমি এর আগের দিন আপনাকে ইন্টারভিউ দিয়ে যে supreme court কী করবে, এবং আজকে দেখলেন সে একই কথা। supreme court ওই রিপোর্ট ফাইলিংয়ের নির্দেশ ছাড়া আর কিছু করতে পারবে না। শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব সত্য। বিচার হবে শিয়ালদা কোর্টে। হ্যাঁ, ও সুপ্রিম কোর্টে শুনবেন কিছু ফ্লাওয়ারি ইংলিশ, দায়িত্ব আপনার। আপনি নির্বাচিত করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, আশা করবেন জাস্টিস। আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো ভরসা রাখেন অনুব্রতের উপরে, মমতা বন্দ্যোপাধ্যায় তো ভরসা রাখেন পার্থদের উপরে, মমতা বন্দ্যোপাধ্যায় তো ভরসা রাখেন সন্দীপদের উপরে। আপনি জাস্টিস চাইলে পাবেন কোথায়? কারণ আপনি ভরসা রেখেছেন মমতা ব্যানার্জির উপরে। অতএব আপনার ভরসার জায়গাটা যাদের উপর ভরসা রাখে সেটা আগে ঠিক করতে হবে যে আপনি যার উপর ভরসা রেখেছিলেন তিনি ভরসার যোগ্য নন। অতএব নিজের ভরসার জায়গাটি আগে ঠিক করুন। আপনি তার উপর ভরসা রাখতে পারেন না যে ডেমোক্রেটিক ভ্যালুসগুলোকে ভরসা রাখে না, তার কারণ যদি তিনি সঠিক প্রশাসক হতেন তাহলে প্রথম দিনই সন্দীপ ঘোষকে সরিয়ে দিতেন, তার এগেনস্টে ডিপি ইনিশিয়েট করে দিতেন। যতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল, ডিপি ইনিশিয়েট হওয়া মানেই কেউ অভিযোগ মানে তার সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়া নয়। ডিপি মানে ডিসিপ্লিনারি প্রসিডিং, সেখানে সেও অপরচুনিটি পাবে, সেও যত বড়ই অপরাধী হোক না কেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটুকুও করবেন না। মানে কোনো প্রকার সন্দীপ ঘোষেদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করবে না, মানে ইভেন তাদেরকে প্রশ্নও তুলবে না। মানে ডিপি স্টার্ট করা মানে তাকে প্রশ্ন পুট করা যে তুমি তোমার সপক্ষে যুক্তি দাও, না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আনকোশ্চেনেবল রিলায়েন্স আছে সন্দীপ ঘোষেদের প্রতি, প্রশ্নাতীত ভরসা। সেই জন্য সন্দীপ ঘোষের এগেনস্টে কোনো ডিপি স্টার্ট করেনি। এখনো আমি অনেক দিন থেকে চিৎকার করে করে বলছি, আজকে সুপ্রিম কোর্ট বলছে, আমি অনেক দিন আগে থেকে বলছি যে এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি, করবেও না। আপনি আজকে লিখে রাখুন, আজকে বলছি করবেও না। হয়তো কোর্ট অর্ডার, আবার কাউকে মামলা ফাইল করতে হবে, কোর্ট অর্ডার দেবে, তারপরে করবে। এদের দুরাত্মা, ছলের অভাব নেই, এগুলো দুরাত্মা।
প্রাক্তন সিপি বিনীত গোয়েল নির্যাতিতার নাম নিয়েছিলেন এবং বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, এটা বলেছেন মামলাকারীর আইনজীবী মহেশ জেঠমালানি।
এর আগের দিন জেঠমালানি সাহেব এবং এ বলার পরে আমিই বলেছিলাম, কোর্টকে ক্লারিফাই করে দিয়েছিলাম যে যেহেতু ম্যাটারটা পেন্ডিং, তার কারণ এই বিষয়গুলো না একটা আরেকটার সাথে ওভারল্যাপিং ইস্যু আছে। যেমন ধরুন এখনও 14ই আগস্টের যে ইনভেস্টিগেশন, সেটা রিট পিটিশন পেন্ডিং কলকাতা হাইকোর্টে,
আচ্ছা,
অথচ সেই ম্যাটারটি আবার ওই আরজিকর ম্যাটারের সঙ্গে সংশ্লিষ্ট যেহেতু, সেটা সেই জন্য সুপ্রিম কোর্টের সামনেও পেন্ডিং। ফলে একটা ওভারল্যাপিং ইস্যু। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত অনুধাবনা, নিশ্চিতভাবে Supreme Court is a supreme, no doubt about it, but situs plays a crucial role. অর্থাৎ কলকাতায় কি ঘটছে, কেন এই যে ধরুন আমরা টেরিটোরিয়াল জুরিসডিকশন বলি, তার কারণ হচ্ছে যে যে টেরিটরির সংশ্লিষ্ট সেই অপরাধটি সংগঠিত হয়েছে, সেই territory knows the better thing, better factual aspect. বলে আমি মনে করি Kolkata is the better place than Delhi. It's my opinion, might not be it's a correct, but situs plays a crucial role. Delhi কলকাতার সেই অনুকম্পা নাও পেতে পারে।
ওই যে বললাম সুপ্রিম কোর্ট is supreme, কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই যে সুপ্রিম কোর্ট সুপ্রিম মানেই সুপ্রিম কোর্ট সব সময় ঠিক করে। আমি কোনো কিছু কমেন্ট করছি না, কিন্তু situs, territorial jurisdiction plays a crucial role in every justice delivery system, আমার এটা মনে হয়েছে। এবং আপনাদের আরেকটা আপনাদের জ্ঞাতার্থেই জানাই, আরজিকর কাণ্ডে যে দুটি সিবিআই তদন্তের নির্দেশ, সেটা কিন্তু কলকাতা হাইকোর্টে দিয়েছিল, দুটোই, রেপ মার্ডার অ্যান্ড দুর্নীতি।
তাহলে কি বিনীত গোয়েলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বা এফআইআর যেটা, সেটা কি তাহলে দায়ের করা যায়? মানে আমি আইন
অবশ্যই অবশ্যই রাজ্যের উচিত বিনীত গোয়েলের বিরুদ্ধে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করা উচিত, এবং আমি মনে করি ইমিডিয়েট তার বিরুদ্ধে প্রসিডিং স্টার্ট করা উচিত, কারণ তিনি নির্যাতিতার পরিচয় রিভিল করেছেন।
জুনিয়র ডাক্তার এবং রাজ্য সরকারের মধ্যে একটা কনফিডেন্স রিলেশন বিল্ড আপ করতে হবে, নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আমরা জানি যে 50 দিন যখন আরজিকরের ঘটনা চলছে, আন্দোলন চলছে, ঠিক সেই অবস্থায় সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা আবারও উঠে এসেছে।
দেখুন, আমি আলটিমেট ওই এর আগের দিন বলেছিলাম যে প্রশাসনিক কাজ ওই সুপ্রিম কোর্টের তিনজন বিচারপতি যদি আপনি ভাবেন কোমরে গামছা বেঁধে AK-47 নিয়ে এসে হাসপাতালে হাসপাতালে দাঁড়িয়ে থাকবে, শুনতে অনেকটা, এটা আমি এটা সরলীকৃত করলাম, শুনতে খারাপ লাগবে, বাট it's a fact যে এই law and order is a state subject. আপনি যে যাদের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ হিসেবে যাদের আপনি ইলেক্ট করেছেন, তাদের যদি পলিটিক্যাল সদিচ্ছা না থাকে, সুপ্রিম কোর্ট 1000 নির্দেশ দিলেও কিছু হবে না। এটা বাস্তব সত্য। নির্দেশ দেবে, করবে না। ইলেক্ট করেছেন আপনি তাকে, তাহলে তো ওই শুধুমাত্র বিচার ব্যবস্থা রাখলেই হতো, আর কোনো উইংস না রাখলেই তো হতো। That's why আপনার হাতে এই ক্ষমতা। আপনি যখন ওই বোতামটি টিপবেন, তখন এমনভাবে টিপবেন যাতে সে রেসপন্সিবিলিটি নেয়, সেই লোকের ফেভারেই বোতামটি টিপবেন। তা আপনি বোতাম টিপবেন অন্য জায়গায়, আওয়াজ তো অন্য জায়গায় উঠবে না। ভুল জায়গায় বোতাম টিপলে আপনাকে সারা ওই 5 বছর ধরেই, সারা জীবন ধরেই আওয়াজ তুলতে হবে।
একেবারে। ঘুমন্ত অবস্থায় নিহত চিকিৎসকের চোখে চশমা কেন? সিবিআই রিপোর্টে, এই সিবিআই রিপোর্টে এটা দেখে প্রশ্ন করেছেন প্রধান বিচারপতি।
না, সেটা দেখুন টেকনিক্যাল পার্ট, সে কেন সে তদন্ত করবে। আমি খুব বেশি দেখুন একটা কথা বলি, তদন্ত হবে তদন্তের মতো, তদন্তকারী সংস্থা রিপোর্ট জমা দেবেন, তাদের দক্ষতা এবং অদক্ষতার উপর নির্ভর করবে কে ধরা পড়বে কে ধরা পড়বে না।
কিন্তু আমি বেসিক পলিসি নিয়ে, এই যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, সেটা নিয়ে প্রশ্ন করতে পারি। তার কারণ যদি আমি ওই যে বললাম আলটিমেট পলিটিক্যাল সদিচ্ছা, রাজনৈতিক সদিচ্ছা, আপনি রাজনীতির ছোঁয়া যতই এড়ানোর চেষ্টা করুন, এটা একটা রাজনৈতিক বিষয়, এটা প্রশাসনিক বিষয়, এটা একটা প্রশাসনিক রাজনৈতিক বিষয়। যদি রাজনৈতিক সদিচ্ছা না থাকে, যদি প্রশাসনিক সদিচ্ছা না থাকে, আপনি যতই চিৎকার করুন, যতই যা করুন, কিচ্ছু করতে পারবেন না। It's a fact. মানলে মানবেন, না মানলে না মানবেন। সুপ্রিম কোর্ট রিপোর্ট ফাইলিংয়ের নির্দেশ ছাড়া অন্য কিছু নির্দেশ, মানে অ্যাজ আপনি যদি বলতে পারেন সাবস্ট্যান্সিয়াল নির্দেশ দেওয়ার সুযোগ নেই। ভারতবর্ষের যে আইনি কাঠামো, তাতে সুযোগ নেই। ফলে আপনাকে এটা বাস্তবটা মেনে নিতে হবে। আপনার আবেগ থাকতে পারে, এই নিয়ে আপনার আবেগের বহিঃপ্রকাশ ঘটতে পারে, বিভিন্নভাবে বহিঃপ্রকাশ ঘটা উচিত গণতান্ত্রিক পদ্ধতিতে, কিন্তু আপনাকে এটা মেনে নিতে হবে, আপনাকেও রেসপন্সিবিলিটি নিতে হবে। এই গণতান্ত্রিক রেসপন্সিবিলিটি যদি আপনি না নেন, তাহলে আপনাকে সাফারি করতে হবে। Took the democratic responsibility. আপনি আপনার গণতান্ত্রিক রেসপন্সিবিলিটি গ্রহণ করুন, তাহলেই সবটা ঠিক হয়ে যাবে। যেটা গ্রহণ করছেন না সেটা হচ্ছে আপনার গণতান্ত্রিক রেসপন্সিবিলিটি, যেটা একমাত্র আপনার এবং আপনার হাতে, যে মুষ্টিবদ্ধ হাত চেপে হাত তুলে বলছেন যে we want justice, যখন বোতাম টিপবেন সেই মুষ্টিবদ্ধ হাতের কথাটা মাথায় রাখবেন।
আজকে CBI status report, third status report জমা দিয়েছে যখন, সেই পরিস্থিতিতে শিয়ালদা আদালত সিবিআই এর ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে।
হ্যাঁ, সেটা কেন করেছেন সেটা যিনি বিচার সংশ্লিষ্ট বিচারক রয়েছেন তিনি বলবেন, বা তিনি বলেছেন, নিশ্চয়ই আপনারা শুনেছেন। কিন্তু সেটা রিপোর্ট যেহেতু কেস ডায়েরি আমার কাছে অ্যাভেলেবল নয়, ফলে এই নিয়ে মন্তব্য করাটা সমীচীন হবে না, ফলে আমি এই নিয়ে মন্তব্য করা থেকে বিরত থাকবো। কিন্তু এটুকু বলতে পারি যে নিশ্চিতভাবে আমরা আশা করব দ্রুততার সঙ্গে তদন্ত হবে এবং আরও যারা যদি কেউ থেকে থাকে তাকে দ্রুততার সঙ্গে ধরা হবে। এই শুধুমাত্র স্যাটিসফ্যাক্টরি রিপোর্ট, রিপোর্ট পে report, ওটা দিয়ে মানুষের ওই সাফারেন্স বাড়ে, ওই আর একটু সাফার করা হয়। যাই হোক, কিন্তু মানতে হবে সিস্টেম।